আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব হালিম মিক্সড। তো আমি হালিমের ডালগুলো গরম পানির সাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে, যেন দলা পেকে না যায়। খুব ভালো করে নাড়তে হবে, দলা পেকে গেলে এটা পরে খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এটা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই যে আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে, দেখুন একটু দলা পেকে নেই। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিব। তো কিছুটা পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। এর সাথে আমি এখন অ্যাড করে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিব। আদা রসুন বাটা অ্যাড করব। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা স্মেলটা না থাকে। এরপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যাড করে নিব। এরপর হালিম মিক্সড মশলাটা এর সাথে অ্যাড করব। আর বাকি কিছুটা মশলা রেখে দিব, এটা পরে অ্যাড করার জন্য, একদমই রান্নার শেষে। এখন মশলাটা কষিয়ে নেব পানি দিয়ে। এরপর মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। যখন তেল বের হয়ে আসবে তখন কিছুটা পানি অ্যাড করব, যেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় এজন্য। এরপর মাংসটা প্রায় কষানো শেষ হয়ে গেছে। আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণটা কম দিয়েছিলাম কারণ হালিম মিক্সড মশলার সাথে লবণ দেয়া থাকে, তো লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন আপনারা। এরপর এই ডালটা এই মাংসের সাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এটা ধীরে ধীরে নাড়তে থাকতে হবে, তাছাড়া এটা এখনও দলা পেকে যেতে পারে নিচে, আর এটা লেগে গেলে সেটা খেতে ভালো লাগবে না। এরপর আমি বাকি মশলাটা রেখে দিয়েছিলাম এই এখন দেওয়ার জন্য। দেখুন প্রায় হয়ে এসেছে। মশলাটা এখন দিলে স্মেলটা ভালো আসে। আর পেঁয়াজ রসুন এগুলো দিয়ে নিলাম, বাগার দিয়ে নিয়েছি। এ তো রেডি। এখন আমি পরিবেশন করব লেবু, পেঁয়াজ, ধনিয়া এগুলো দিয়ে। অবশ্যই বাসায় সবাই একবার ট্রাই করব। আমার পাশে থাক।